যারা বলছে ওই মার্কায় ভোট দিলে একটা জান্নাত পাওয়া সোজা হবে, ওই মার্কায় সোজা হবে, এত সোজা ধর্মের নামে, ইসলামের নামে ধোঁকা দিয়ে যারা আজকে মা বোনদের কাছে যাচ্ছে, জান্নাতের টিকিট বিক্রি করছে, তারা কারা? তাদের মুখোশ উন্মোচন করবে। আমরা সবাই ধর্মপ্রাণ মুসলমান, আমরা সবাই ধর্মভীরু, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রদর্শিত পথে, মদিনা ইসলামের পথে আমরা সবাই জীবনযাপন করি, করুন। কিন্তু যারা বলছে ওই মার্কায় ভোট দিলে একটা জান্নাত পাওয়া সোজা হবে, ওই মার্কায় সোজা হবে, এত সোজা কেন দুনিয়ার জন্য দিনকে বিক্রি করছেন? কেন দুনিয়ার জন্য আখেরাতকে বিক্রি করছেন? কেন সহজ সরল মানুষকে, মা বোনদেরকে ধোঁকাবাজির মাধ্যমে ভোট আদায় করবেন? নিজেরা ভোট প্রার্থনা করুন, নিজেদের কর্মসূচি প্রদান করুন, দেশের জন্য কি করবেন, মানুষের জন্য কি করবেন আপনারা ইশতেহারে প্রদান করুন। মানুষ যদি আপনাদের ইশতেহারের পক্ষে ভোট দেয়, আপনারা সেটা বাস্তবায়ন করবেন।